চিড়ার মধ্যে ডিম আর কলা দিয়ে দেখুন যে কী ঘটে, এটা দেখলে আপনিও কিন্তু অবাক হয়ে যাবেন। চিড়া সাধারণত আমরা যে কোনো ডেজার্ট হিসেবে ব্যবহার করি, কিন্তু আজকে আপনাদের সাথে খুবই একটা অন্যরকম ইউনিক একটা রেসিপি শেয়ার করছি। আশা করছি রেসিপি ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ চিড়া নিয়েছি। চিড়াটাকে প্রথমে নর্মাল পানি দিয়ে কিছুক্ষণ ধুয়ে নিতে হবে। দেখা যায় চিড়ার মধ্যে কিন্তু এক্সট্রা মানে হালকা ধরনের ময়লা থাকে, তো দুই তিনবার করে এভাবে নর্মাল পানি দিয়ে এটাকে ধুয়ে নিলে একদম পরিষ্কার হয়ে যাবে। এরপর আমি এটাকে পানি ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এটা ভেজানোর কোনো প্রয়োজন নেই, কিছুক্ষণ কিন্তু ধুয়ে নিলে দেখা যাবে এটা এমনিতে নরম হয়ে যাবে। তো এর সাথে আমি একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিম আর চিড়াটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এক কাপ চিড়া নিলে এর সাথে আপনি কিন্তু একটা ডিম দিলেই চলবে, আর যদি দুইটা ডিম দেন তাহলে দুই কাপ চিড়া নেবেন। তো ডিমের সাথে প্রথমে চিড়াটাকে ভালো করে মিক্স করে নিলাম। এরপর আমি এখানে একটি কলা দিয়ে দিচ্ছি। কলাটাকে খোসা ছাড়িয়ে এরপর আমি দিয়ে দিব, দিয়ে চামচ দিয়ে এটাকে ম্যাশ করে নিতে হবে। তো চিড়া দিয়ে তো বিভিন্ন ধরনের ডেজার্ট খেয়ে থাকেন, তো এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেল ফলো করতে ভুলবেন না। এরপর আমি সব কিছু মিক্স করে একটি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন সব কিছু উপকরণ কিন্তু আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। তো এর সাথে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ একটু লবণ। মিষ্টি জাতীয় জিনিসে একটু লবণ দিলে খেতে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। এর সাথে দিয়ে দিব এক চামচ পরিমাণ চিনি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে ময়দা, সামান্য পরিমাণ দিয়ে দিব বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ পরিমাণ তরল দুধ। ঘন করে দুধটা আগে থেকে জাল করে নিয়েছি। এরপর আমি এটাকে ব্লেন্ড করে নেব। আর এখানে কিন্তু আমি সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিয়েছি, এর জন্য কালারটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। তো সব কিছু একসাথে ব্লেন্ড করার পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম একটা স্মুথ একটা মিক্সচার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর সব কিছু কিন্তু সুন্দরভাবে ব্লেন্ডও হয়ে গেছে। এরপর আমি একটি কেক তৈরি করার মোল্ড নিয়েছি। প্রথমে আমি এটাকে তেল ব্রাশ করে একটি পেপার বিছিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন চিরা দিয়ে কিন্তু খুব সহজে মজার কেকটি তৈরি করে নিতে পারেন। এখন আমি সম্পূর্ণ উপকরণগুলো দিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি, ভিতরে যেন কোনো বাবলস না থাকে। এরপর এখন আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি একটি পেপার। পেপার দিয়ে নিলে দেখা যাবে কেকটা কিন্তু অনেক সুন্দর হয়। এর উপরে আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। আর এটা হতে কিন্তু বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আপনার কেকটা হয়ে যাবে। যেহেতু এটা সব কিছু একদম নরম সফট জিনিস, খুব সহজে কিন্তু কেক তৈরি হয়ে যায়। তো চিরা দিয়ে এরকম কেক কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিতে পারেন। দেখুন মাশাআল্লাহ আমার কেকটা কিন্তু হয়ে গেছে, আর চারোদিকেও কিন্তু কালারটাও অনেকটাই সুন্দর হয়েছে।
চিড়ার ডেজার্ট বিভিন্নভাবে কিন্তু করা হয়, কিন্তু কেক অনেকে আছে আমরা হয়তো জানি না, চিড়া দিয়েও কিন্তু কেক তৈরি করে নেওয়া যায়। তো যদি রেসিপি ভালো লাগে অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর এটা যে কতটা সফট হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এরকম মজার মজার রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেল ফলো করতে ভুলবেন না, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবচেয়ে সহজ সিম্পল রেসিপি শেয়ার করি যেন আপনাদের কিছুটা হলে ভালো লাগে। এই তো কেটে একটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এটা যে কতটা সফট হয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো রেসিপি যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখুন কতটা সফট হয়েছে। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।